আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করছি মাছের ডিম দিয়ে পটলের দোরমা। পটলের দোরমা বানানোর জন্য পটলগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে পটলের খোসাটা আমি ভালো করে ছুলে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পটলটা ছুলে নেওয়া হয়ে গেছে। এখন যেই দিকটা পটলের সরু আছে সেদিকটা অল্প করে কেটে নিচ্ছি, আর যেদিকটা চওড়া আছে সেদিকটা একটু বেশি করে কেটে নিচ্ছি। এখন আমি একটা চামচ নিয়েছি, চামচের পিছনটা দিয়ে আমি পটলের ভেতর থেকে বীজগুলো বার করে নেব। চামচের পিছন দিয়ে পটলের ভেতর থেকে শাঁস আর বীজ আমি বার করে নিয়েছি। একইভাবে বাকি পটলগুলো আমি ছুলে নিয়ে বীজ শাঁস বার করে নেব। এদিকে আমি গ্যাস জেলে একটা ফ্রাই প্যান বসিয়েছি, দিয়ে দিয়েছি 1 কাপ জল। জলটা ফুটে উঠেছে, আমি মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ মতো লেবুর রস। লেবুর রসটা চিপে দিয়ে আমি লেবুর খোলাটাও দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে জলটা শুকিয়ে আসা পর্যন্ত আমি মাছের ডিমটা সিদ্ধ করে নেব। মাছের ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এখন মাছের ডিমের ওপরে যে পর্দাটা থাকে সেটা তুলে ফেলে দিচ্ছি, লেবুর খোসাটাও তুলে ফেলে দিচ্ছি। গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, হাফ চামচ নুন দিয়ে দিলাম। নুনটা তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নুনটা মিশিয়ে দিয়ে আমি পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়েতে রেখে পটলগুলো আমি লাল লাল করে ভেজে নেব। পটলগুলো তুলে নিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা অল্প নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুনের কুচো। পেঁয়াজ আর রসুন লালচে কালার করে আমি ভেজে নেব।
পেঁয়াজ রসুনে লালচে কালার এসেছে। এখন দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো আর দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। দিচ্ছি 4টে কাঁচা লঙ্কার কুচো। গ্যাসের ফ্লেমটা লোয়েতে রেখে শুকনো মশলাগুলো বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে রাখা মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। মাছের ডিমটা কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি গ্যাস থেকে নামিয়ে পুরটা ঠান্ডা হতে দেব। এদিকে আমি একটা বাটিতে নিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি মতো আদা আর দিচ্ছি 6-7 কোয়া রসুন, একটা মাঝারি সাইজের টমেটো। সব কিছু আমি একসঙ্গে একটা পেস্ট করে নেব। এখন আমি পটলের পুরটা ভরে নিচ্ছি। এইভাবে হাতে করে একটু চেপে লম্বা করে পুরটা ভরতে সুবিধা হয়। আঙুলে করে চেপে চেপে পুর দিয়ে নিচ্ছি। একদম ভর্তি করে এইভাবে পুর দিয়ে নিচ্ছি। বাকি সব পটলগুলো একইভাবে আমি পুর দিয়ে নেব। গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নের জন্য দিচ্ছি গোটা জিরে। এই পর্যায়ে নুনটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে নুনটা দিলে মশলাটা বেশি ছিটকায় না। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। গ্যাসের ফ্লেমটা লোয়েতে রেখে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, দিলাম 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও আমি কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, সামান্য গরম মশলার গুঁড়ো আর 1 চামচ গাওয়া ঘি। সব কিছু মিশিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি পটলগুলো দিয়ে দেব।
পটলগুলো মশলার সঙ্গে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে 2-3 মিনিট মতো হতে দেব। 3 মিনিট মতো হয়ে গেছে, আমি ঢাকনা খুলে পটলগুলো উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে 2 মিনিট মতো হতে দেব। 2 মিনিট মতো হয়ে গেছে, ঢাকনা খুলছি। গ্যাসটা অফ করে দিচ্ছি। এইভাবে পটলের দোরমা বানিয়ে দেখতে পারেন, খেতে খুব ভালো লাগবে।